জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রসঙ্গে মুখ খুললেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তিনি এখন ভারতে অবস্থান করছেন। ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে ভয়েস অব আমেরিকার সঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, ভয়েস অব আমেরিকাকে কি বলেছেন ডক্টর ইউনূস? কতদিনের মধ্যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবেন তিনি? কোন প্রক্রিয়ায় তার বিচার কার্য সম্পন্ন হবে? প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। এবারে জানাবো, তৈরি পোশাক শিল্পে অস্থিরতা সৃষ্টি সাবেক স্বৈরাচারের সুবিধাভোগী মালিকদের পরিকল্পিত চক্রান্ত বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জানাবো, ডাক্তার জোবায়দা রহমানের সাজা স্থগিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানকে আদালতে দেওয়া দণ্ডাদেশ স্থগিত করেছে সরকার। বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। এদিকে আশুলিয়ায় ছাপ্পান্ন ঘণ্টা পর শ্রমিকদের অবরোধ প্রত্যাহার। সেনাবাহিনীর হাতে বার্ডস গ্রুপের চেয়ারম্যান আটক হবার পর সার্ভিস বেনিফিট ও ক্ষতিপূরণ দাবিতে টানা ছাপ্পান্ন ঘণ্টা নবীনগর চন্দ্রা মহাসড়কে চলা অবরোধ প্রত্যাহার করে নিয়েছেন কারখানা শ্রমিকরা। এদিকে ফরিদপুরে হত্যা মামলায় তিনজনের যাবজ্জীবন। ফরিদপুরের মধুখালীতে ব্যাটারি চালিত রিকশা চালককে হত্যার মামলায় তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া অপর দুই আসামিকে দুবছর করে কারাদণ্ড দেন আদালত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিশ্বের চোখ লেবাননের দিকে। এদিকে গাজায় গণহত্যা চলছেই। ইসরায়েলি বিমান হামলায় গতকাল মঙ্গলবার গাজায় কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত হয়েছে বলে স্থানীয় চিকিৎসকরা বলেছেন। ফিলিস্তিনে ইসরায়েলি হামলা বেড়েই চলেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইসলামপন্থী জঙ্গি হামাসের ব্যবহৃত কমান্ড কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করেছে। কিছু ফিলিস্তিনি বলেছেন, তারা আশঙ্কা করেছেন ইসরায়েলের মনোযোগ লেবাননের দিকে স্থানান্তরিত করায় গাজার সংঘাত দীর্ঘায়িত হতে পারে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রসঙ্গে মুখ খুললেন ডক্টর ইউনূস। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখন ভারতে অবস্থান করছেন। ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে ভয়েস অব আমেরিকার সঙ্গে সাক্ষাতে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার এই সাক্ষাৎকার প্রকাশ করে ভয়েস অব আমেরিকা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে সরকারের পতনের পর আটই অগাস্ট মোহাম্মদ ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের একটি দৃশ্যমান টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে ভারতে অবস্থানরত গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন প্রসঙ্গে ইউনূস জানান, এটি একটি আইনগত বিষয় এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশে শেখ হাসিনা ফেরত চাইবে। ভারতের সম্পর্কের প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের দুজনেরই দুদেশের স্বার্থ হল অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, মধুর সম্পর্ক গড়ে তোলা। মাঝে মাঝে কতগুলো প্রশ্ন এসে যায় যেখানে সম্পর্কে একটু চিড় ধরে, যেমন সীমান্তে গুলি করল, বাচ্চা মেয়ে মারা গেল, বাচ্চা ছেলে মারা গেল, এগুলো মনে কষ্ট দেয়। এটাকে আমরা মনে করি ভারতের সরকার ইচ্ছা করে এসব করছে। যেসব কারণে এসব ঘটে সেই কারণগুলো যেন আমরা উৎখাত করতে পারি, যাতে এ ধরনের ঘটনা না ঘটে, যাতে নিরাপদে মানুষ জীবন নিয়ে চলাফেরা করতে পারে। শিক্ষার্থীরাই দেশ চালাচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, চালানো উচিত বলছি, চালাচ্ছে বলছি না, চালানো উচিত। তরুণদের হাতে ছেড়ে দেওয়া, আমি বরাবরই বলে এসেছি। এখানে আমি দায়িত্ব পালন করবার আগে থেকেই বলেছি যে তরুণদের হাতে, কারণ তারাই তাদের ভবিষ্যৎ রচনা করবে। সেনাবাহিনীর কমিশন অফিসারদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ইউনূস বলেন, গণঅভ্যুত্থানের সময় ছাত্রদের হত্যা করা সহ পুলিশের গণবিরোধী ভূমিকায় জনগণের মধ্যে পুলিশের ব্যাপারে যে নেতিবাচক অনুভূতি তৈরি হয়েছে, সে কারণে গণঅভ্যুত্থানের পর পুলিশের মনোবল ভেঙে যায়। পুলিশকে দিয়ে আইনশৃঙ্খলা রক্ষা করা যাচ্ছিল না। এ কাজে আনসার নিয়োগ করে ফল আসেনি। তাই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সেনাবাহিনীকে দু মাসের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনার পতনের পর সংঘটিত গণহত্যাগুলো, বিশেষ করে পুলিশ হত্যার ঘটনাগুলো তদন্ত বিচার করা প্রসঙ্গে প্রশ্ন করা হলে উপদেষ্টা বলেন, যে যেখানে অপরাধ করেছে তার বিচার করা হবে, তা না হলে তো বিচার সম্পন্ন হবে না। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে পাকিস্তানি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, এ বৈঠক হয়েছে সার্কভুক্ত একটি দেশ হিসেবে, তার মানে এই নয় যে সবকিছু পাল্টে গেছে। সংবিধান সংশোধনের বিষয়ে তিনি বলেন, আগের সরকার সব ধ্বংস করে দিয়ে গেছে, সেখান থেকে পুনর্জাগরণ করতে হবে। এজন্য প্রতিটি ক্ষেত্রে আমরা কমিশন গঠন করেছি, ছয়টি করা হয়েছে, তার মধ্যে একটি সংবিধান নিয়ে আরও কমিশন আসছে। বর্তমান সরকারের মূল লক্ষ্য সংস্কারের পর নির্বাচন দেওয়া এবং নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। পোশাক শিল্পে অস্থিরতা, স্বৈরাচারের সুবিধাভোগীদের পরিকল্পিত চক্রান্ত, রুহুল কবির রিজভী। তৈরি পোশাক শিল্পে অস্থিরতা সৃষ্টি সাবেক স্বৈরাচারের সুবিধাভোগী মালিকদের পরিকল্পিত চক্রান্ত বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেন তিনি। গত কয়েকদিন আশুলিয়া এবং গাজীপুরের বিভিন্ন পোশাক কারখানায় অস্থিরতা সৃষ্টির প্রসঙ্গ টেনে এমন অভিযোগ করেছেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, আমরা তো আলামত দেখছি। গতকাল একটা ঝামেলা হয়েছে পোশাক কারখানায়। ঘটনা হচ্ছে যে পোশাক কারখানার মালিক যারা শেখ হাসিনার অত্যন্ত সুবিধাভোগী, তাদের কারখানার লোকেরা এসে অন্য সব কারখানার নিরপেক্ষ অথবা বিএনপির সমর্থিত লোকজনের কারখানায় এসে তারা হামলা করছে। এটা তো আমরা তথ্য নিয়ে আপনাদের বলছি। তিনি বলেন, কে নজরুল ইসলাম, কে সালাম মুর্শিদে, এরা কি আওয়ামী লীগের সুবিধাভোগী নয়? এরা আওয়ামী লীগের এমপি ছিলেন। এদের পোশাক কারখানা থেকে এসে একটা কৃত্রিমভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করছে, যেন ছাত্র জনতার এই বিপ্লব ব্যর্থ হয়ে যায়, এটা যেন টিকে থাকতে না পারে, এ ধরনের ষড়যন্ত্র ওরা করে যাচ্ছে।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আরও বলেন, এটা শুধু পোশাক কারখানায় নয়, যেমন পার্বত্য চট্টগ্রামে একটা তুচ্ছ ঘটনাকে নিয়ে একটা বড় ঘটনা হলো। প্রকৃত স্বৈরাচারের দুষ্ট চক্র শাসক প্রশাসক থেকে শুরু করে সব জায়গায় তারা সুতোর টান দিচ্ছে এবং একটার পর একটা ঘটনা তারা ঘটিয়ে যাচ্ছে। তিনি বলেন, প্রশাসনের বিভিন্ন জায়গায় এমনিভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার অনুচরেরা। তবে কোনো ষড়যন্ত্রকারী চক্রান্ত করে তাদের প্রভুত্বের কাছ থেকে মদত নিয়েও আর কিছু করতে পারবে না। জনগণের শক্তি সর্বোচ্চ শক্তি, এটা ভুলে গিয়েছিলেন শেখ হাসিনা। এ কারণে জনগণের ভোট দেওয়ার চাইতে তিনি নির্বাচনে ভোটের প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে ছাত্রলীগ, যুবলীগকে দিয়ে, র্যাব পুলিশকে দিয়ে শক্তিশালী করেছিলেন। তার ভোটের দরকার ছিল না, আর এজন্যই তিনি জনরোষে ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ডক্টর জুবাইদা রহমানের সাজা স্থগিত। বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে আদালতের দেওয়া দণ্ডাদেশ স্থগিত করেছে সরকার। বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়, ডক্টর জুবাইদা রহমানের সাজা স্থগিতের বিষয়ে দাখিল করা আবেদন এবং আইন ও বিচার বিভাগ, আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মতামতের আলোকে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আদালতে দণ্ডাদেশ বিজ্ঞ আদালতে আত্মসমর্পণপূর্বক আপিল দায়েরের শর্তে এক বছরের জন্য স্থগিত করা হল। বিশ্বের চোখ যখন লেবাননের দিকে, তখন গাজায় গণহত্যা চলছে। ইসরায়েলি বিমান হামলায় গতকাল মঙ্গলবার গাজায় কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত হয়েছে বলে স্থানীয় চিকিৎসকরা বলেছেন। ফিলিস্তিনের ইসরায়েলি হামলা বেড়েই চলেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইসলামপন্থী জঙ্গি হামাসের ব্যবহৃত কমান্ডো কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করেছে। কিছু ফিলিস্তিনি বলছে, তারা আশঙ্কা করছেন ইসরায়েলের মনোযোগ লেবাননের দিকে স্থানান্তর করায় গাজায় সংঘাত দীর্ঘায়িত হতে পারে। আগামী সপ্তাহে গাজায় হামলায় এক বছর পূর্ণ হবে। গাজা শহরের পাঁচ সন্তানের বাবা আমির মোহাম্মদ বলেন, বিশ্বের চোখ এখন লেবাননের দিকে, কিন্তু গাজায় ইসরায়েলি বাহিনী হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমরা ভয় পাচ্ছি যে যুদ্ধ অন্তত আরও কয়েক মাস চলবে। তিনি একটি চ্যাট অ্যাপের মাধ্যমে রয়টার্সকে বলেছেন, ইসরায়েল গাজা, ইয়েমেন, সিরিয়া এবং লেবাননে তার বাহিনীকে নিরঙ্কুশভাবে চালাচ্ছে এবং ভবিষ্যতে আর কোথায় যাবে তা একমাত্র ঈশ্বরই জানেন। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, গতকাল মঙ্গলবার ছিটমহলের আটটি ঐতিহাসিক শরণার্থী শিবিরের একটি নুসিরাতের দুটি বাড়িতে ইসরায়েলি হামলায় নারী এবং শিশুসহ অন্তত তেরো জন নিহত হয়েছেন। দুটি হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য করা হয়নি। গাজা শহরের তুফাপাড়ায় বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারের একটি স্কুলে আশ্রয় কেন্দ্রে আরেকটি হামলায় অন্তত সাতজন নিহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। এদিকে সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, বিমান হামলাটি আল সুজাইয়া স্কুলে করা হয়েছে, যেটি হামাস ব্যবহার করত। গতকাল মঙ্গলবার দুটি পৃথক ইসরায়েলি হামলায় দক্ষিণ গাজা উপত্যকা রাফা এবং গাজা শহরের জৈতুন শহরতলিতে পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছে। এছাড়া ছিটমহলের দক্ষিণে খান ইউনুসের একটি তাঁবুতে বাস্তুচ্যুত মানুষের উপর ইসরায়েলি বিমান হামলায় ছয় ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর কয়েক ঘণ্টা পর পশ্চিম খান ইউনুসের একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় ছয় ফিলিস্তিনি নিহত হন। হামাসের সশস্ত্র শাখা ইসলামিক জিহাদ এবং অন্যান্য ছোট জঙ্গি দলগুলো পৃথক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা গাজার বেশ কয়েকটি এলাকায় অ্যান্টিট্যাঙ্ক রকেট, মর্টার ফায়ার এবং বিস্ফোরক ডিভাইস দিয়ে ইসরায়েলি বাহিনীকে আক্রমণ করেছে। গাজায় সহিংসতার নতুন করে বেড়েছে ইসরায়েল যখন লেবাননে স্থল অভিযান শুরু করে।